বলা বাকি আছে? দাদারা বলে দিয়েছে যা যা বুঝেছেন তো? রশিদদা বলেছে, তুষারদা বলেছে, ইন্দ্রদা বলেছে, শামীমদা বলেছে। আমাদের যাদবপুর লোকসভায় লাল ঝান্ডা ওড়াতে হবে। আর অন্য কোথায় কি আছে আমি জানি না, চাঁদে কি আছে, মঙ্গল গ্রহে কি আছে, সমীক্ষায় কি দেখাচ্ছে বলতে পারবো না। যাদবপুরে এইবারে লাল ঝান্ডা ওড়ার মতো পরিস্থিতি আছে, আমরা জিতবো। গোটা যাদবপুর জুড়ে এই জায়গায় আমরা আছি। সেই জয়ে ভাঙড়ের সাহায্য চাই, পোলের হাটের সাহায্য চাই। হ্যাঁ ঠিক, আইএসএফ এর সাথে সিপিএম এর যদি একদম সরাসরি একসাথে টক্কর জোট হয়ে যেতে পারত তাহলে ভালো হতো, তাহলে একটু লেটার মার্কস নিয়ে পাশ করে যাবে। ফার্স্ট ডিভিশনে এখন কত হয়? ফার্স্ট ডিভিশন মানে 60%, তাই তো? আর লেটার মানে 80%। আস্তে আস্তে দেখে দাও। তাই আইএসএফ আর সিপিএম এর জোট হয়ে গেলে ও ঘরে বসে বলে দেওয়া যেত তৃণমূল হারছে। এখন একটু ঘরে বসে বলাটা হয়তো একটু কঠিন, একটু এখন রাস্তায় নেমে দৌড়াদৌড়ি করে লোকজন জুটিয়ে টুটিয়ে বুঝিয়ে টুজিয়ে বলতে হচ্ছে, কিন্তু জিতবে লাল ঝান্ডা এই নিয়ে কোনো সংশয় নেই। এরকম ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে ওরে বাবা সব গেল গেল গেল। আইএসএফ এর কর্মীরা, সমর্থকরা, বন্ধুরা, তারাও তো বোঝেন, তাদের নেতারাও বোঝেন। আমি জানি না কি বাধ্যতা আছে না আছে, ভেবেছেন কিছু একটা, তাদের পুনর্বিবেচনার জন্য আবেদন জানিয়েছি, বলেছি আরেকবার ভেবে দেখেন। তাদের নেতাদের মধ্যে অনেকের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। তৃণমূলকে হারাতে হবে। আমাকে অনেক সময় অনেকে আসছে, মিডিয়ার লোকজনও আসছে, এসে বিভিন্ন রকম প্রশ্ন করছে, একটু ঘুরিয়ে প্রশ্ন করছে, সবাই চাইছে যেন একটু যদি আইএসএফকে গাল দিয়ে দিই তাহলে ভালো হয়। বলছে আইএসএফ এর নামে একটা বেঁকা কথা বলে দাও, তাহলে ওইটা খবর করে দেবো। আমি পরিষ্কার বলছি, আমার তো আইএসএফ এর সাথে যুদ্ধ না, আমি সমুদ্রের লড়াই লড়তে নেমেছি। আমি মানে আমি না, আমি মানে ওই যে কাস্তে হাতুড়ি। তৃণমূল রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, বিজেপি দেশটাকে শেষ করে দিচ্ছে, সবাই বুঝতে পারছে। তাদের বিরুদ্ধে লড়তে নেমেছি। আরো বড় করে বললে আমাদের রাজনীতির পক্ষে লড়তে নেমেছি। কার বিরুদ্ধে না বিরুদ্ধে তৃণমূলকে ভোট দিয়েছিল, আগের ভোটে বিজেপিকে ভোট দিয়েছিল, এমন দুটো লোক হতেই পারে এবার আমাদের ভোট দেবে। কারণ আমরা রুজি রুটির কথার পক্ষে দাঁড়িয়ে লড়ছি। যে লোক বিজেপিকে ভোট দিয়েছিল আগে, তারও পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম এইভাবে বাড়ছে দেখলে ভাল লাগে না তো তার। যে লোক হয়তো সব মিলিয়ে কিছু একটা ভেবে আচ্ছা বিজেপিকে আটকাতে হবে, কি করা যায় ভেবে তৃণমূলকে ভোট দিয়েছিল, এই খাটের তলায় ফ্ল্যাটের তলায় এত টাকা দেখলে, এত চুরি ডাকাতি তোলাবাজি, তার ভাল লাগে? 100 দিনের কাজ, ওখানে দিল্লিতে কংগ্রেস, এইখানে লাল ঝান্ডা। 100 দিনের কাজ বলে একটা প্রকল্প এলো, কোটি কোটি লোক কাজ পেলো, গোটা পৃথিবী জুড়ে প্রশংসা হলো। এখন 15 বছর পর ওইখানে বিজেপি আর এখানে তৃণমূল, 100 দিনের কাজের প্রকল্পটা প্যাকেট হয়ে বন্ধ হয়ে উঠে লাটে উঠে চলে গেল। এগুলো তো লোকে দেখছে এবং দেখছে তৃণমূলকে বিজেপিকে পছন্দ করছে না। আমি চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম তৃণমূল বিজেপিকে হারানোর লড়াইটা আমরা সবাই একসাথে করি। এটা ভাঙড়ের ভোট যদি শুধু হতো, আর ভাঙড়ে বিধানসভা ভোটের সময় যদি আমি এসে বলতাম যে না এইখানে আমি আইএসএফ এর থেকে বেশি ভালো করে তৃণমূল বিজেপিকে লড়ে নিতে পারবো, সেটার মানে দাঁড়াতো না। আইএসএফ যেভাবে লড়েছেন, আইএসএফ এর বিধায়ক 42 দিন জেল খেটেছেন, আইএসএফ এর কর্মীরা তারা পঞ্চায়েতে যে অব্দি যেভাবে লড়েছে, খুব ভালো লড়েছে। আমরাও যতটা পেরেছি আমরা বলেছি ঠিক আছে, তোমরা ভাঙড়ের মধ্যে তোমরা ক্যাপ্টেন, আমরা ভাইস ক্যাপ্টেন, আমরা সাথে সাথে থাকবো। কিন্তু এটা তো বুঝতে হবে, যাদবপুর বিধানসভা, টালিগঞ্জ বিধানসভা, বারুইপুরের দুটো জায়গা আছে, সোনারপুরের দুটো জায়গা আছে, তার সাথে ভাঙড় আছে, 7টা বিধানসভা জুড়ে, 7টা বিধানসভা জুড়ে বিজেপিকে তৃণমূলকে হারাতে পারে তো লাল ঝান্ডা। বিজেপির যাদবপুরে কোনো গল্প নেই, টালিগঞ্জে গল্প নেই, সোনারপুরে কিছু একটা দুটো পকেট আছে, হয়তো দু চারটে ভোট পেতে পারে, বারুইপুরে আবার একটায় প্রায় কিচ্ছু নেই, একটায় এরকম একটা দুটো জায়গা আছে, আর ভাঙড় বিজেপির সিলেবাসের বাইরে, ওই ওরকম একটা দুটো। তার মানে বিজেপির এখানে কোনো গল্প নেই, যাদবপুরে বিজেপি জিতবে না। আমি অন্য চাঁদে কি মঙ্গল গ্রহে কি অন্য কোথায় কি হচ্ছে টিভিতে সমীক্ষা অত বলতে পারবো না, কিন্তু যাদবপুরে বিজেপির কোনো জেতার চান্স নেই। তাহলে যাদবপুরের লড়াইটা তৃণমূলের সাথে, 7টা বিধানসভা জুড়ে তৃণমূলকে কে টক্কর নিতে পারবে, কে বুঝে নিতে পারবে তার। আমি আবার বলছি, এটা যদি ভাঙড়ের ভোট হতো তাহলে আমরা গিয়ে বলতাম যে আইএসএফ লড়ুক, আমরা সাথে আছি। কিন্তু 7টা বিধানসভা জুড়ে তৃণমূলকে হারানোর মতো সংগঠন, শক্তি, জনবল, মানুষ, ইতিহাস যার আছে সেই পার্টিটার নাম লাল ঝান্ডা সিপিএম।
ফলত আমরা আবেদন করেছি, এখনো আবেদন করছি, শুধু আইএসএফ এর বন্ধুদের কাছে করেছি, কংগ্রেসের লোকেদের কাছে করেছি, ওদিকে বামপন্থীদের, বামফ্রন্টের ভিতরে যে বামপন্থী দলগুলো, বামফ্রন্টের বাইরে যে বামপন্থী দলগুলো, তাদের কাছে করেছি। সবাই মিলে বলেছি যে এখন তৃণমূল বিজেপি এ যেভাবে পুলিশকে ফিট করেছে, যেভাবে টাকা পয়সার সমুদ্র বইয়ে দিচ্ছে, যেভাবে গুন্ডা ফিট করেছে, এই সব মিলে তৃণমূল যে ভয়ানক শাসন কায়েম করেছে, সেই শাসন তার বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে আপনাদের সবার সাহায্য চাই, আমরা একসাথে এই লড়াইটা লড়ব। আমার আবার আবেদন, আমি আবার বললাম, ওই কথাটা বুঝেই বললাম, কেউ কেউ আসছে এসে খুব চাইছে সৃজন আইএসএফ কে একটা উল্টোপাল্টা কিছু বলে দিক, আমরা ওইটা খবর করে দেবো। আমি বলছি একদম না, আমার আইএসএফ এর সাথে লড়াই না, আমরা আইএসএফ এর বন্ধুদের সাহায্য চাইছি তৃণমূল বিজেপিকে হারাতে। এটা যদি নেতারা অন্য কিছু ভাবে তাহলে তাদের বিবেচনার বিষয়, কর্মী সমর্থকরা তো এটা বোঝেন। এই বাজারে বাইরে থেকে কে এসছে, তৃণমূলের ভাঙড়ের লোক না ভাঙড়ে এসে গুন্ডামি করে যাচ্ছে, ভাঙড়কে মধুভাণ্ডার হিসেবে দেখে টাকা তুলে যাচ্ছে, সে আরো চারটে তার একটু ডানা গজাবে, সে আর একটু ফড়ফড় করা বাড়িয়ে দেবে, তাতে আইএসএফ এর কর্মী সমর্থকদেরও ভালো হয় না, সেটা মানুষের তো ভালো হয় না বটেই। আমরা তো পুরনো পার্টি, আমরা কত কি দেখেছি, আমরা এই 2011 সালের পরে তৃণমূলের সন্ত্রাস সহ্য করে আমাদের পার্টি থেকে গেছে। তা আমাদের কি আছে? আমরা লড়বো, বুঝবো, জুঝবো, আজ নয় কাল, কাল নয় পরশু পাশা ঘোরার অপেক্ষা করব। কিন্তু সবাই মিলে যদি এইবারে লড়ে নিতে পারি, তাহলে এইবারে একটার পর একটা এলাকায় বিজেপিকে সাফ করে দেওয়া আর তৃণমূলকে হাফ করে দেওয়া সময়ের অপেক্ষা। আমি আপনাদের কাছে সেই সাহায্যটা চেয়েছি, সবার কাছে চেয়েছি। আমাদের ভোট দেন না, আমাদের ভোট দেননি এমন সমস্ত মানুষের কাছে, বিবেকের কাছে আবেদন করেছি, এই চুরি, ডাকাতি, তোলাবাজি, দাঙ্গাবাজি, যেভাবে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়াচ্ছে, এই যে মোবাইলের রিচার্জের দাম কত বাড়িয়েছে, তাই তো ঠিক বলছি তো? আগে ফ্রিতে দিত, মনে আছে যখন ওই এলো জিও এলো ফ্রিতে দিচ্ছিল, এখন কত খরচা বাড়িয়ে দিয়েছে। তৃণমূল কোনোদিন বলে, বিজেপি কোনোদিন বলে আমাদের টাকা যায় তো, পকেটের টাকা যায় তো। তাহলে এই যা ভয়ানক চুরি ডাকাতি বিভিন্নভাবে আমাদের থেকে নিয়ে নিচ্ছে, দিল্লির দল, পশ্চিমবঙ্গের শাসক দল, তারা এইসব নিয়ে কিছু বলছে না। আমরা মানুষের রুজি রুটির কথা বলতে চেয়ে লড়তে নেমেছি, সহজ কথা। দিল্লি থেকে বিজেপিকে তাড়াও, দেশটাকে তছনছ করে দিচ্ছে, আর বিজেপিকে তাড়ালেই এখান থেকে তৃণমূলও নড়বড় হয়ে যাবে, তৃণমূলকে হারানোর কাজটাও সহজ হয়ে যাবে।
কে একটা বলছিল আমার আগে, ইন্দ্রদা না শামীমদা কেউ একজন, খালি চোখে বোঝা যাচ্ছে তো, ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী দেখে বুঝতে পারছেন না তৃণমূল বিজেপি সেটিং? বিজেপিকে দেখে বুঝতে পারছেন না বিজেপি দিল্লির মুখ্যমন্ত্রীকে ঘর থেকে গ্রেপ্তার করে নেয়, বিজেপি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ঘর থেকে গ্রেপ্তার করে নেয়, কিন্তু বিজেপি কালীঘাট পেরোলেই ইডি, সিবিআই, এনআইএ সব খালি খবর করছে, খালি গর্জন করছে, বর্ষণ আর হচ্ছে না, দিনের পর দিন, মাসের পর মাস চলছে। আমি কারোর নাম করে বলতে চাই না, কিন্তু যারা তৃণমূলের হয়ে ভোটে টোটে দাঁড়িয়েছেন, ইডি ডেকেছিল, একবার গেলেন, পরের বার ইডি আবার ডাকলো, গেলেন না, কেউ কিছু বললো না। মানে তৃণমূল ফিট করে নিয়েছে ইডিকে, বিজেপিকে দিল্লিতে ফোন টোন করে ফিট করে নিয়েছে, আমাদের এই লোকটাকে একে একে ছেড়ে দাও, এই ছেলেটাকে, এই মেয়েটাকে ছেড়ে দাও। তার মানে এই সেটিং ভাঙার জন্য লড়তে নেমেছি, তৃণমূল বিজেপির বোঝাপড়া। যাত্রাপালার ওপরের মঞ্চের ওপরে দেখা যাচ্ছে রাম আর রাবণ খুব ঝগড়া করছে, পিছনে গিয়ে দেখা যাচ্ছে যে রাম সেজেছিল, যে রাবণ সেজেছিল, পিছনে গিয়ে একই বিড়ি কাউন্টারে খাচ্ছে। বিজেপি আর তৃণমূল হচ্ছে এইরকম। তাহলে এদের বিরুদ্ধে লড়তে নেমেছি, রুজি রুটির কথাটাকে সামনে রেখে লড়তে নেমেছি, সবাইকে নিয়ে লড়তে নেমেছি। এর মধ্যে কোনো লুকোছাপা নেই, কোনো পকেটের ভিতরে লুকিয়ে রেখেছি ফিস ফিস করে বলছি, এইসবের কোনো ব্যাপার নেই, পরিষ্কার বলছি। যাদবপুরে বাকি জায়গাগুলো আমরা জেতার মতো জায়গায় তৈরি হচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। ভাঙড়ে যদি আমরা সব মিলে 21 সালের মতো তৃণমূলকে, বিজেপিকে হারিয়ে দিতে পারি সবাই মিলে, তাহলে অনেক খেলা ঘুরে যাবে। আপনাদের সকলের সাহায্য চাই। আমাদের কর্মীরা, আমাদের বন্ধুরা যারা আছেন তাদের বলবো বাড়ি বাড়ি যান, আমাদের কথাগুলো নিয়ে যান। ওরা চাইবে ভোটটাকে হিন্দু মুসলমান করিয়ে দিতে, ওরা চাইবে ভোটটাকে বাঙালি অবাঙালি করিয়ে দিতে। আমরা রুজি রুটির কথার উপরে দাঁড়িয়ে ভোট করব। পরিষ্কার গিয়ে বলবো যে ওইসব ঠিক আছে, 100 দিনের কাজ বন্ধ হলে সবার জন্য বন্ধ হয়, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়লে সবার জন্য, স্কুল কলেজ হাসপাতাল গন্ডগোল হয়ে গেলে। আবার উল্টো দিক থেকে এই যে বলতে নেমেছি, লড়তে নেমেছি, সাংসদ হলে কি করব অনেকে জিজ্ঞাসা করছেন। এখানে লেদার কমপ্লেক্স, হিডকো, এগুলো বামপন্থীদের তৈরি, আরও বেশি বিনিয়োগ আনা, আরও বেশি কাজের সুযোগ তৈরি করা। ভাঙড়ে একটা ভালো হাসপাতাল, সাংসদ হলে প্রথম যে কাজগুলো করব তার মধ্যে এইটা থাকবে, ভাঙড়ে একটা ভালো হাসপাতাল। তাতেও আবার সবাই যাবে, সব ধর্মের মানুষ যাবে, সবার চিকিৎসা হবে। কিন্তু আপনাদের সবার, ওই জন্য ওরা যাই বলুক, রুজি রুটির লড়াইতে রুটি কাপড়া মাকান, স্কুল কলেজ হাসপাতাল, অন্ন বস্ত্র বাসস্থান, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান, তার লড়াইতে আপনাদের সাহায্য চাই, আশীর্বাদ চাই, দোয়া চাই। রাত হয়েছে, আমি আর কথা বাড়াবো না। আপনাদের সাথে দেখা হবে, সবার সমর্থন, সবার ভালোবাসা, সব নিয়ে আমরা এইবারে তৃণমূলকে টক্কর নেওয়ার জায়গায় যাদবপুরে যাচ্ছি। একটার পর একটা পাড়া, একটার পর একটা মহল্লা, একটার পর একটা এলাকা প্রস্তুত হচ্ছে। সেই প্রস্তুতির বিরাট সমুদ্রে আপনাদের সকলের সাহায্য চাই, সকলের ভালোবাসা চাই। আবার দেখা হবে, বারবার দেখা হবে। যাই থাকুক, সমস্ত রকম ভয় ভেঙে, দ্বিধা দ্বন্দ্ব ভেঙে আসুন আমরা লাল ঝান্ডাকে একসাথে শক্তিশালী করি। একসাথে সবাই মিলে যে যে পার্টি করছে, যে যে পার্টি করছে করুক, কিন্তু সবাই মিলে আপাতত ভাঙড়কে, আপাতত যাদবপুরকে তৃণমূল বিজেপির হাত থেকে মুক্ত করি। সেই জন্য আপনাদের সবার সাহায্য, সমর্থন, দোয়া, ভালোবাসা, আশীর্বাদ চেয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ। ভালো থাকবেন সকল।